আর ও হজরতর গোড়া যেখান মাদ্রাসা, যেখানে নিজে খিদমত আছে, জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া মাদ্রাসা, 14 তারিখ মাদ্রাসার খতমে বুখারি। আপনার তো সবর দাওয়াত রইল, ইনশাল্লাহ আপনার যাবার চেষ্টা করবা। বড় বড় বুজুর্গ খোলাইবা, এরপরে হজরতর জিয়ারত করিয়া দোয়া লইয়া বুজুর্গ হলর কাছ থেকে আমরা আইব। 14 জানুয়ারি মনে রইব তো ইনশাল্লাহ। সবরে দাওয়াত দিলাম, সব যাইবা ইনশাল্লাহ। আমি গুনেগারের দাওয়াত না সহি, দিনের নিসবতে যাইবা, বুজুর্গর এক বানাইল বাগান দেখা যাইবা ইনশাল্লাহ। ও মাদ্রাসা দেন কুকরাজারর বাচ্চাইন যে সময় লড়াই হইছিল, প্রচুর বাচ্চাইন তোর মা বাপও আসলা না, তা বাচ্চাইন তোরে হুজুরে হন তাকিন দরিয়া আনছ, বাপ বনিয়া তা আলিম বনিয়া হন তাকিন গেছে। এখন আলহামদুলিল্লাহ কুকরাজারের জমিনও গিয়া তারা খাস কররা, খাম কররা, ফোন মারই নাখতা আখতা মনে বড় শান্তি পায়। তে হাজেই বরাকর জমিন আর হাইলাকান্দির জমিনে এই জমিনের বড় এহসান আছে। এই জমিনও প্রচুর মাদ্রাসা আছে। এই মাদ্রাসার মাধ্যমে মানুষ গড়িতরা, দিনদার বনরা, মানুষরেও দিনদার বানাইতরা। আল্লাহ আমরা এই সবর বুয়ারে কবুল করতে, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار والمتقين والصالحين. اللهم إنا ظلمنا أنفسنا ظلما كثيرا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم زين قلوبنا بالإيمان وأكرم ظاهرنا بالإسلام. اللهم نور قلوبنا بالإيمان، شفعنا يوم القيامة بالقرآن. يا رب العالمين، يا أكرم الأكرمين. আয় আল্লাহ, বাবুর বাজার, আয় আল্লাহ, খোলা আসমানের তলে তোমার দরবারও আমরা গুনেগার হলে হাত উঠাইছি মৌলা। আল্লাহ, তোমার নেক বন্দা হল লইয়া আমরা গুনেগার হলে তোমার কাছে আল্লাহ গুনার মাফি চাইয়া। আয় আল্লাহ, তুমি আমরার গুনারে মাফ করিয়া দো। আল্লাহ, আমরারে পাক সাফ বানাই দো। আয় আল্লাহ, হাজিরিনে মজলিস রে কবুল ফরমা। আমরার মাঝখান থেকে বহু তোর আম্মা আব্বা নাই, তারার কবরের জন্য তোর বাগান বানাই দো। যত বাইন তোর আম্মা আব্বা শুন আল্লাহ হায়াতে তৈয়বা নসিব ফরমাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আমার যুবক ভাইয়ে যে মেহফিল সাজাইছেন আল্লাহ, এই সাজাইল মেহফিল রে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, তারারে হামেশা হামেশার লাগি দিনদার বানাই দো। আয় আল্লাহ, আমরারে গুনার খাস থেকে বাসাইও মৌলা। আয় আল্লাহ, যুবক ভাইয়েনতে জওয়ানির নশায় বুতফাইতরা না, খাতা করি লইতরা, গুনাহ করি লইতরা, আল্লাহ তারারে তুমি গুনার থেকে বাসাইয়া দিনর দিশারি বানাও, হকর দিশারি বানাও মৌলা।
আয় আল্লাহ, এই জমিনরে তুমি কবুল ফরমাও। বিমার আজার যত আছইন আল্লাহ, তুমি শিফা দেও। আয় আল্লাহ, আমার বড় ভাই সাহেবজাদা আমির শরীয়ত মৌলা বড় বিমার, আয় আল্লাহ, তুমি শিফা নসিব ফরমাও। আয় আল্লাহ, ইতা বুজুর্গ অকলর আমরার মাঝখানো থাকা বড় দরকার। আয় আল্লাহ, বাচা কুচা কয়েকজন রইছইন আল্লাহ, তারাও যদি আমরারে ছাড়িয়া দেইন গিয়া, আমরা খানো গিয়া শান্তি পাইতাম। আয় আল্লাহ, ইতা বুজুর্গ অকলর হায়াতরে তুমি দরাজ করি দেও। কয়েকদিন আগে আল্লাহ, আয় আল্লাহ, আতাউর রহমান সাবও বেমার আছলা মৌলা, আল্লাহ তানরেও তুমি সুস্থতা নসিব ফরমাও। সাহেবজাদারে আল্লাহ তুমি সুস্থতা নসিব ফরমাও। আরো যত আকাবিরিন উলামা অকল, আয় আল্লাহ, বেমার আছইন আল্লাহ, আর যত আল্লাহ তুমার বন্দা অকল বিমার আছইন, সবরে তুমি শিফা আজিলা নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, এই মজলিসো হাজির ওয়ানেওয়ালা সবরে কবুল ফরমাও। আমরারেও তুমি বেমার আজারি থাকিন বাঁচাইও মৌলা। হায়ার শরমর, আয় আল্লাহ, জিনত দিয়া তুমি আমরারে মালামাল করি দেও। ইমানদার বানাও, পর্দাশীল বানাও। আয় আল্লাহ, চকুর পর্দা নসিব ফরমাও, দিলর পর্দা নসিব ফরমাও। আয় আল্লাহ, বাড়ির হর সদস্য অকলরে আল্লাহ তুমি আল্লাহ বাপর্দা বানাই দেও মৌলা। বেহায়াই থাকিন আল্লাহ তুমি আমরারে বাঁচাইও, বেপর্দেগি থাকিন আমরারে বাঁচাইও, আইয়াশি থাকিন তুমি আমরারে বাঁচাইও। তুমার আশিক বানাও, তুমার গুলাম, আয় আল্লাহ, দিনর খাদিম বানাও, তুমার হুকুমর গুলাম বানাইও মৌলা। আয় আল্লাহ, যা কিছু কইছি, যত দিলো রইছে, তুমি বেহতর জানরায়, তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তাকাব্বাল দুআআনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন। আমিন, আমিন, বিরহমাতিক। আসসালামু আলাইকুম।